আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। দেখেন আমরা এখানে ওয়াশরুমের একটা হাই কমেডের সমস্যা। তো হাই কমেডটা কিন্তু অনেক সমস্যা হয়ে গেছে, এটা দেখতে যাচ্ছেন, এটা কিন্তু পানি এখান দিয়ে যাচ্ছে না। তা আমরা নতুন করে আবার একটা সিটিং করব। তো আমরা কিভাবে সিটিংটা করব আশা করি দেখবেন। এই দেখেন আমি কেমন সিটিংটা দেখতে যাচ্ছেন, আমরা কিন্তু ফিটিংটা কেমন করব, কারণ এটা কিন্তু ভাঙ্গা গেছিলো, দেন ভাঙছে। তো ভাঙ্গা গেছে বিদায় কিন্তু আমাদের আবার নতুন চিটিং মাল আনলাম। এটা কিন্তু আমার অন্য অনেক ভাই মিস্ত্রি বাইরে আসছিলেন কাজটা করতে, কিন্তু ওনারা বস করতে পারে নাই। আমি যেহেতু কাজটা করছি, তো মালিক ভাই কিন্তু দ্বিতীয়বার আমাকে আবারও স্মরণ করছেন। এটা আমার বাড়ি থেকে অনেক দূরে একটা কাজ করলাম। এই লোডাউনটা খুললাম, লোডাউনটা খোলার পরে কিন্তু আমি দেখতে আছেন ভিতরে আগের পুরাতন মালগুলা বাতিল করব। পুরাতন মালগুলা কিন্তু আসলেও এটি কাজে লাগানো যাবে না, যেহেতু এটি সমস্যা হয়ে গেছে। তা আমরা কিন্তু পুরান মালটি বাতিল করে নতুন কাজগুলা কেমনে করব আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা না দেখলে কিন্তু আসলে আপনাদের ভালো লাগবে না, কারণ হাই কমান্ডের ফিটিংয়ের কাজ কিন্তু আসলে সবাই সব মিস্ত্রি ভাই ভালোভাবে করতে পারেন নাই। আমরা কিন্তু আপনাদের তো দীর্ঘদিন বাবদ এই ধরনের কাজকাম করে থাকি, অনেক ধরনের কাজকাম করে থাকি। আমি কিন্তু অলরাউন্ডার হিসেবে পরিচিত আপনাদের দোয়া। তা আমাদের কাজটা আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। কিভাবে আমি ভিডিওটা করছি এবং হাইকমেন্টটা কীভাবে চিটিং করব। এখানে একটা ওয়াশরুম অনেক বড়, পাশে দিয়ে কিন্তু গোসলের ব্যবস্থা আছেন। টাইলসের কাজটা দেখতেছেন, এটা কিন্তু আমার হাতেই হয়েছে। আমি কিন্তু আপনাদের তো অলরাউন্ডার হিসেবে পরিচিত। টাইলস সাপ্লাই, বিদ্যুৎ, ওয়ারিংয়ের কাজ সহ সব ধরনের কাজ করে। আমরা কীভাবে ফিটিংটা করছি আসলেও আপনারা যদি না দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে আপনারা কিন্তু আসলেও কাজটা বুঝতে পারবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হয়। আমাদের কাজগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই নিজেরাও ওইভাবে কাজটা সমস্যা হলে আপনারা নিজেরাও করে নিতে পারবেন। কারণ হলো আপনারা যদি এইভাবে কাজটা না দেখেন শিখতে পারবেন না। কাজ কিন্তু কারো মারফেটও থেকে শিখে আসে না, কাজটা নিজের অন্তর থেকে শিখতে হয় এবং দেখতে হয়। তা আমরা ফিটিং করলাম, তা আবার কেমনে হাইকমাটা ফিটিং করব দেখতেই আছেন। আমাদের কিন্তু এটা নাট ইউজ করতে হবে, এখন নাট টাইট দিব। আর হাইকমাটা দেন পিছন সাইডে একবারে চাপিয়ে গেছে। আসলে হাইকমাটের নিচে আমরা যখন চার ইঞ্চি ফিটিংয়ের কাজ করি, আমাদের কিন্তু ওয়াল থেকে আমাদের পাইপের সেন্টারটা রাখতে হবে আপনার সর্বোচ্চ দশ ইঞ্চি। তার দশ ইঞ্চি রাখলে কিন্তু আপনি যে কোনো ধরনের হাইকমাট ফিটিং হয়ে যাবে। তা আপনার কিন্তু টাইসে আমাদের প্রায় দেড় ইঞ্চি থেকে পৌনে দুই ইঞ্চি বিলাপ করেন।
দেড় ইঞ্চি ওয়াল থেকে যদি টাইসে বিলাপ হয়ে যায় তাহলে আপনি মনে করেন সাড়ে আট ইঞ্চি থাকে, তো সাড়ে আট ইঞ্চি থাকলে আপনার যে কোনো মুহূর্তে যে কোনো হাইকমেট আপনার ফিটিং করতে পারবেন। অনেক মিস্ত্রি বাইরে দেখছি কি তারা ওয়াল থেকে পাইপের চেনটাটা কোনো জায়গায় সাত ইঞ্চি, কোনো জায়গায় ছয় ইঞ্চি, কোনো জায়গায় আবার পাঁচ ইঞ্চিও রাখেন। কেন এইভাবে কিন্তু আপনারা আসলে হাইকমেট ফিটিং করতে পারবেন না। হয়তো মিস্ত্রি বাইরে করিয়ে থাকেন, অনেক রাজমিস্ত্রি বাইরেও আপনার এই সব হাইকমেটের কাজ করিয়ে থাকেন, কিন্তু এইভাবে হাইকমেটের কাজ করলে অবশ্যই হাইকমেট ফিটিং করতে পারিবেন না। তাহলে আপনার ওয়েবসাইট ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওয়েবসাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আপনারা ওয়াল থেকে পাইপের যে চিটিংগুলো করবেন কমপক্ষে দশ ইঞ্চি দূরে করবেন। আমি কিন্তু শেষ করলাম, দেখেন লোডাউনটা ফিটিং করলাম। এখন কিন্তু আমি পানি দিয়ে চেক করব লোডাউন অ্যাকুরেট আছে কিনা, কারণ আপনারা কাজটা দেখবেন, না দেখলে ভালো লাগবে না, বুঝতে পারবেন না। তো শেষ পর্যন্ত দেখবেন আমাদের কাজগুলা, দেখলে আপনাদের সামনে অনেক ভালো লাগবে। দেখেন পানি কিন্তু অবশ্যই পানি ছাড়ছে, আমি পানি উঠতেছে কিন্তু। দেন এখান থেকে দেন পানি ছাড়লাম, পানি চলে।